ঢেউয়ের দাপট যেমন বাড়ছে, বৃষ্টির ঝাপটও বাড়ছে।
থাকবে উঠানে। আমার এর ঘেরের ভিতরে অনেকবার বাঘ এসেছে, হরিণ এসেছে, তাদেরকে ওপারে ধরে পাঠিয়ে দিয়েছি।
রবিদার বাড়ির ধারে ছিলাম আর রবিদাকে পাইনি। রবিদার কাছে নানা ধরনের কাহিনী শুনি আর সেই সব কাহিনী আপনাদেরকে শোনাই। এখন আমি আর দাদা এসেছিলাম আর রবিদার বাড়ির ধারে। রবিদা এই কোথায় কাজ করছে, তাই ও লোকের বাড়ি এসছে।
কাজ হচ্ছে না,
কাজ হচ্ছে। কি কাজ করছো?
বাড়িতে কাজ হচ্ছে, বাগান বাড়ি, বাগান বাড়ি যাওয়া,
কি কাজ? কি বাগানের কি করছো?
ওই মাচান করতে হচ্ছে, ঝিঙে গাছটা হয়েছে, একটু মাচান টাচান করতে।
আর এখানে কে আছে এখন?
কেউ নেই তো এখন। ওই এক্ষুনি আসবে কেন, সব তালা মেরে যাওয়া হয়েছে, এক্ষুনি সবাই এসে যাবে ওখানে।
রবিদার কাছে শুনছি রবিদা তালা মেরে চলে গেছে। রবিদা এই আমি এখানে একদিন পুরো আছি, রবিদা একবারে দেখা করিনি।
হ্যাঁ, আমি তো বাড়িতে আছি, হ্যাঁ তো বাড়িতেই তো সবসময় বাড়ি। আপনি আসেননি তো?
মাছ কেমন পড়ছে এখন?
জাল দেওয়া হয় না,
কেন
দেয়নি কদিন,
কেন কি মাছ কি কম হচ্ছে এখন?
দেয়নি, কম বেশি বলতে দেওয়া হয় না। এই কালকে দেওয়া যায় কিনা দেখবো কেন, একটু কাজ আছে, চলুন যাই।
যাও চলে যাও।
হ্যাঁ চলুন চলুন।
না আর যাও না এখন, তুমি যাও।
আজ এই কফির লাগছে আসবো। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
এটা একটু নিয়ে গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মাচান করতে মাচান না করলে ঝিঙে গাছ কচু গাছ।
মাছ পড়ছে?
পড়ছে দুটো করে হচ্ছে টানা দিচ্ছে দিয়া ওই।
কি মাছ? আচ্ছা, রবিদার বাড়ির এখানে এসেছিলাম। হ্যাঁ চলুন আমি যাচ্ছি। রবিদার বাড়ির এখানে এসেছিলাম, আর দেখছি এখানে মাছ ধরা হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা ভালোই।
চিংড়ি মাছ না?
হ্যাঁ, চিংড়ি মাছ ওই কোনোখানে পড়ছে কোনোখানে পড়ছে না, ওই টানা দিচ্ছে এইভাবে।
আচ্ছা, বর্ষাও আসবে বোধ হয় এখন।
হ্যাঁ, মেঘ তো করছে, জঙ্গলে কানা না,
আচ্ছা, এপারে কেমনে মাছ হচ্ছে ভালো না ওপারের কেমনে?
ওপারে যাওয়া যায় না।
যায় না না?
না, ওপারে সরকারি দিয়েতে না, ওতে গেলে আবার ঝামেলা।
ও,
এই পারে যা পারে।
ওপারে মাছটা এমনি বেশি, মাছটা বেশি, রিক্সও আছে।
হ্যাঁ হ্যাঁ, রিক্সা
আচ্ছা, কখন থেকে মাছ ধরতে এসছেন?
8টার সময় আসি,
5টা?
আটটা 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 আটটার দিকে আসি।
ও 8টা। 8টা।
এখন জোয়ার নিচে ছিল তো টানা দিচ্ছিলাম আগড়া, টানা দিয়ে ওই দিকে গেলাম, ওদিককে এইবার বাড়ি হয়ে যা চলে যাচ্ছে।
আচ্ছা, আপনারা জঙ্গল করেছেন?
আগে করেছি, এখন আর হবে না।
কেমন সে, মানে তখন কেমন ছিল জঙ্গল?
তখন এরকম বোন আটা ছিল আগে, এখন হবে না। আগে জঙ্গল করা হয়ে গেছে,
আগে ভালো ছিল জঙ্গল।
আগে ভালো ছিল। এখন জঙ্গলে গেলে এখন ধরবে, জরিমানা আছে,
আচ্ছা
ওই জন্য তো কেউ যায় না।
চলো। সুন্দরবনের এই যে চত্বর, এই হ্যাঁ নিয়েছি, হ্যাঁ সুন্দরবনের এই যে চত্বর, এই চত্বরের একটা জিনিস যেটা খুব করে মনে হয় যে জঙ্গল এখন খুব কঠিন হয়ে গেছে।
বাচ্চাটা ছবিটা না নিয়েছে মাস্ক পরে।
মানে আগে যতটা ইজি ছিল সেই ব্যাপারটা নেই, কিন্তু আমি পুরো সুন্দরবন ঘুরে এটাই আমার উপলব্ধি। এবং সেই সঙ্গে একটা জিনিস, যে নদী কেন্দ্রিক যারা থাকে তারা খুবই যে টাকা পয়সার দিক দিয়ে বিশাল কিছু তেমনটাও নয়।
না না, এরা শুধু নদী কেন্দ্রিক নয়, নদী প্লাস জঙ্গল।
এই যে বাড়িগুলো আমরা দেখছি জঙ্গল, এই বাড়িগুলো দেখলেও বোঝা যায়।
মানে সেই আমরা বলি না সেই ডাঙায় কুমির জলে বাঘ, এই জীবনটা কিন্তু সেই জায়গাতে অনেক কঠিন।
হ্যাঁ হ্যাঁ, কঠিন কঠিন,
মানে শুধু যদি নদী মাতৃক হতো সেটা বিষয়টা আলাদা জিনিস, কারণ জীবিকা পুরোটা কিন্তু নোনা জল।
হ্যাঁ নোনা জল।
স্বাভাবিকভাবে কী হচ্ছে, তাদের লড়ে কিন্তু চাষবাস নেই।
Sundarban ঘুরতে ঘুরতে হঠাৎই বৃষ্টি হচ্ছে মাঝে মাঝে, আর সে কারণে ভিডিও নানা রকমভাবে আমাদের বিঘ্ন ঘটছে। এখন আবার হঠাৎ বৃষ্টি এসছে। উপকূলীয় সুন্দরবনে মুষলধারে বৃষ্টি, আর সেই বৃষ্টির মধ্যে আমি দাঁড়িয়েছিলাম নদী পাড়ে, নদীর কিনারে ছিলাম। তার কারণ এই মুহূর্তে নদী উত্তাল হচ্ছে, আর এই উত্তাল নদীর সঙ্গে পেরে ওঠা বড় মুশকিল। জেলে ভাইরা একে একে সব কূলের দিকে চলে এসছে সেদিনের মতো আজও। আর এই বৃষ্টির মধ্যে দেখছি প্রায় জনমানসহীন হয়ে গেছে। বৃষ্টির ফোঁটা এক এক করে পড়ছে ক্যামেরার উপর, আর ক্যামেরাও ঝাপসা হচ্ছে।
গভীরতর সুন্দরবনে ভিডিও করতে গেলে একটি ঝামেলা পোহাতে হয় আমাদের। সেটি হচ্ছে সুন্দরবনের যে অংশে পরিবেশটা অত্যন্ত নিরিবিলি শান্ত, সেই অংশের ভিডিওতে পরিবেশটা একটু সঙ্গ দেওয়া দরকার। কিন্তু এখন তো নদী উত্তাল, আর সেই সঙ্গে মাঝে মাঝে ঝোড়ো হাওয়া দিচ্ছে।
মাঝিরাও আর নেই,
একটা কথা বলে রাখি, এই যে ওয়েদারটা এখন বৃষ্টির, কিন্তু নদীর জল কিন্তু গরম, আবার যখন গরম ওয়েদার নদীর জল ঠান্ডা। এই একটি বেশ জিনিস আমার অবাক লাগে সুন্দরবনে।
একে একে সবাই নৌকা বেঁধে দিচ্ছে। ওই একজন দূরে, সেও নৌকা বেঁধে দিয়েছে।
জনমানুষই নেই বাগনা ফরেস্ট এরিয়া এখন। ঢেউয়ের দাপট যেমন বাড়ছে, বৃষ্টির ঝাপটও বাড়ছে। উপকূলীয় সুন্দরবন কিছু ফরেস্ট বোট তারা দূরে ওই পাহারা দিচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। হঠাৎ করে বৃষ্টি নেমেছে, সে কারণে সুন্দরবন বর্ষায় এরকমই হয়, হঠাৎ বৃষ্টি তো হঠাৎ ঝড়। দেখছি চারিদিকের পরিবেশ। একটা কথা এই পর্বে বলতে হবে, সেটি হচ্ছে এখন যেহেতু নদী বন্ধ আছে, নদী বন্ধ কিন্তু মিন বাগদা যেটা জাল ধরা হয়, মহিলারা মূলত ধরে, সেটির কাজ চলছে, কিন্তু মাছ কাঁকড়া ধরার পাশ এখন বন্ধ। এই সময়ে বর্ষা হচ্ছে, আর এই বর্ষার মধ্যে সুন্দরবনে যাব, কিন্তু ঝোড়ো হাওয়া আর তার সঙ্গে এই যে বৃষ্টি, এখানেই ভয়, সে কারণে একটু যেতে পারছি না গভীরতর সুন্দরবনে। তাই মনে যতই আকুলতা থাকুক, এই নদীর কিনারা ধরে মাঝে মাঝে আপনাদের কিছু ফুটেজ দেখাচ্ছি, আর সেই সব ফুটেজের ভিডিও আপনাদের দিচ্ছি। আমরা যেখানে এসে থাকছি ইদানিং, এই হচ্ছে বাদল মামার ঘর, ওই কুঁড়ে ঘর, আর এইখানেই মূলত থাকি এই ঘরটাতে এখন, ওই ঘরটাতে থাকছি। আর নদী এখন বেশ ইয়ে হয়ে উঠেছে, উত্তাল হচ্ছে ধীরে ধীরে। আমরা এখন পৌঁছাবো মামার বাড়ি। বাদল মামা সেখানে বেশ কিছু খাবার দাবারের আয়োজন করেছে, সেটি আমরা খাবো, আর তার সঙ্গে নানা রকম গল্প গুজবের মধ্যে দিয়ে আমরা চলবো। মামার পুকুরেই এই
সে চান করে নিয়ে এসে ক্যামেরাটা আমার কথা পূর্ণ করে।
না, এটা বর্ষায় দেখছে, তারপরে ওটা খুলে দেখবো ভিতরে জল গেছে না।
এই বর্ষায় দেখছি এটা।
এদিক তাকাও, আমরা এখন সুন্দরবনের শেষ সীমানায় বাদলবাবুর বাড়িতে রুটি মাংস ভোজ করব। এখানে কত বাঘ কত হরিণ তাড়িয়েছি, সব ওপারে পার করে দিয়েছি। এখন আমরা নিরিবিলি সেই জায়গাটায় বসে খেতে পাচ্ছি, এটাই আমাদের সৌভাগ্য সুন্দরবনের রাজ।
আবার এমনও দিন গেছে যে বাঘ উঠোনে বসে আছে, ঘরে বসে খাচ্ছে।
আবার বাঘ থাকবে উঠানে। আমার এর ঘেরের ভিতরে অনেকবার বাঘ এসেছে, হরিণ এসেছে, তাদেরকে ওপারে ধরে পাঠিয়ে দিয়েছি। এখন আমরা খাওয়া দাওয়া করব। এখানে এই ভিডিও থাক। খিদে পেটে ভুলভাল বকতে পারি।